আসসালামু আলাইকুম, প্রিয় ভিউয়ার্স, আমরা এই আজকে যে পেঁয়াজের ক্ষেতে আসছি, আমরা আজকে আমার যে ওসমান ভাই পেঁয়াজ চাষ করছে, ওসমান ভাই থেকে এই পেঁয়াজ চাষ সম্পর্কে একটু ধারণা নিব, যেন ওসমান ভাইয়ের দেখাদেখি, যেহেতু এখানে আমাদের বাণিজ্যিক ভিত্তিতে এই টেকনাফে এই প্রথম উনি পেঁয়াজ চাষ করছে। আমাদের এখানে যেটা জিঞ্জিরার পেঁয়াজ কন্দা চাষ করে, এই মুড়ি কাটা, এটা কিন্তু আমাদের এখানে বীজ থেকে পেঁয়াজ চাষ করছে এই প্রথম বাণিজ্যিক ভিত্তিতে। সেই জন্য ওনার থেকে একটু আমরা এই পেঁয়াজ চাষ সম্পর্কে একটু ধারণা নিব আর কি, ও যে কিভাবে করছে এবং কি ভবিষ্যতে এটা ভালো হবে কি খারাপ হবে, এটাই। আচ্ছা, ওসমান ভাই, আপনি একটু বলেন, এই যে আপনি যে এখানে এই হাইব্রিড রঙ্গিলা 7 এবং মেটাল কিং করছেন, আপনারা তো আগে তো মুড়ি কাটা পেঁয়াজ চাষ করতেন, <clears throat> যেটা জিঞ্জিরার পেঁয়াজ। এখন বাণিজ্যিক ভিত্তিতে যদি আমরা এভাবে যদি চাষ করি, তাইলে আমাদের ভবিষ্যতে এটা কি ভালো হবে, নাকি আপনার আগের আমাদের যেটা ঘরোয়ারি যেটা করবো ওইটা ভালো হবে?
এটা ভালো হবে, এটা ভালো হবে, অনেক ভালো হবে ইনশাল্লাহ। আমি গেছি আপনার পরামর্শ লইয়া রঙ্গিলা 7, অথচ মেটাল কিং দিনুয়া গইজ্জি। অত মেটাল কিং দিনুয়া গরনর পরে কিন্তু রঙ্গিলা 7 ভালো দেখা যার ফসল। অথচ এলাকাবাসী গইল্লে উপহার অইবো। বেশি ন গইল্লেও নিজর ক্ষেতর মধ্যে ওজন পর্যন্ত মনে করন ফিঁয়াজ আলা দিলে এহন দেখা যার দে 2 মাস অইয়ে খেতি লাগাই দে আজিয়া। চারার বীজ চারার আগে পরে বেডত্তি তুলি এটা লাগাই দে আজকে 2 মাস। তো 2 মাস অইয়ে দে এহন লক্ষণ ভালা দেখা যার আল্লাহ দিলে। অনর পরামর্শ ইয়ে।
এইভাবে যদি মানুষ আগামী বারে যদি এই আমাদের টেকনাফে বাণিজ্যিক ভিত্তিতে যদি এভাবে পেঁয়াজ চাষ করে, তাহলে ওরা কি লাভবান হবে কিনা?
লাভবান হবে, লাভবান হবে, পেঁয়াজ চাষ করে লাভবান হবে।
ধন্যবাদ ওসমান ভাইকে। আসলে আমরা এখানে যে পেঁয়াজ দেখছি, একটু কাছে আসেন, এই যে পেঁয়াজের সাইজ অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। দেখেন পুরা পুরা খুবই খুবই একেবারে অনেক ভালো পেঁয়াজ আসছে, এখনো বাকি আছে। আমরা এখন এই যে আরো কিছু ট্রিটমেন্ট করব, আরো কিছু স্প্রে করার পর পেঁয়াজের সাইজটা মাশাআল্লাহ আরো ভালো ভালো হবে। আশা করি এভাবে যদি আপনারা যদি বাণিজ্যিক ভিত্তিতে যদি চাষাবাদ করেন, তাহলে লাভবান হবেন। আমরা কৃষি বিভাগ সবসময় আপনাদের পাশে আছি, যে কোনো পরামর্শ আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত এই আমাদের থেকে পরামর্শ নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। হক্কান ছবি আছে, ক্যান্সেল করে।